আজ আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে শোলা কচু। শোলা কচু আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে ব্যবহার করব ছোলা। আপনারা চাইলে ছোলা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি এখানে জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে নুন দিয়ে দেব। এবার আমি আগের দিনই ভিজিয়ে রাখা ছোলাগুলো দিয়ে দেব, আর দিয়ে দেব তার সাথে কেটে রাখা শোলা কচু। এবার এগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকা তুলে নেব। ঢাকনা তুলে ভালো করে নেড়ে নেব। এবার এগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নেব, ছোলা এবং ছোলা কচুগুলোকে। এদিকে ছোলা এবং শোলা কচুগুলো ভালো করে আমার সেদ্ধ হয়ে গিয়েছে, জলটিকে আমি ছেঁকে নেব। এবার এদিকে দিয়ে দেব কড়াইয়ে সর্ষের তেল। তেলটিকে ভালো করে গরম করে নেব। তেলটি আমার এবার এদিকে গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছের মাথাগুলো। মাথাগুলোকে এবার আমি লাল করে ভেজে নেব। মাছের মাথাগুলো এদিকে আমার ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এবার আমি ওই তেলে দিয়ে দেব ফোড়নে তেজপাতা, আর দিয়ে দেব পাঁচ ফোড়ন। আর আমি এখানে কিছুটা থেতো করে রাখা রসুনও দিয়ে দেব। রসুনগুলো যখন কিছুটা লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো এখানে পাকা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে নর্মাল কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার আমি জলটি যে ছেঁকে রেখেছি ছোলা এবং শোলা কচুর, ওটা এবার দিয়ে দেব। দিয়ে দেবো এবার আমি স্বাদ মতো নুন হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে আমি এবার কিছুটা এরকম করে ঘেঁটে দেব। কচু একটু ঘেঁটে খেলেই ভালো লাগে। যখন কচুটা কিছুটা ঘাটা হয়ে যাবে এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ইলিশ মাছগুলো। দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। নেড়ে এবার আমি এখানে দিয়ে দেব ঢাকা, যাতে মাছের মাথাগুলো নরম হয়ে যায়। এদিকে আমি কিছুক্ষণ পর ঢাকা তুলে নেব। মাছের মাথাগুলো আমার নরম হয়ে গিয়েছে। এবার আমি ভালো করে মাছের মাথা এবং কচুটিকে ঘেঁটে দেব। আস্তে আস্তে ভালো করে ঘেঁটে দিতে হবে।
এদিকে আমার ভালো করে ঘাটা হয়ে গিয়েছে। এবার যা জল আছে ওই জলটিকে পুরোটা শুকিয়ে নিতে হবে। এদিকে আমার শোলা কচু থেকে তেল ছেড়ে দিয়েছে, সমস্ত জলও আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার তৈরি হয়ে যাবে আমার ইলিশ মাছের দিয়ে শোলা কচু। আপনারা চাইলে এখানে লাস্টে সামান্য চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে আর চিনি আর দেব না। এবার আমি নামিয়ে নেব। এরকম করে বাড়িতে একবার আপনারাও খেয়ে দেখুন, আমি জানি আপনাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব।